وبه قال حدثنا أحمد بن عبدة الصدبي وعلي بن حجر وغير واحد قالوا أخبرنا عيسى بن يونس عن عمر بن عبد الله مولى غفرة قال حدثني إبراهيم بن محمد من ولد علي بن أبي طالب رضي الله تعالى عنه عنه قال كان علي رضي الله تعالى عنه إذا وصف رسول الله رسول الله صلى الله عليه وسلم فذكر الحديث بطوله وقال بين كتفيه خاتم النبوة وهو خاتم النبيين। দেখো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তানদের মধ্যে ইব্রাহিম ইবনে মুহাম্মদ, কেমন, তিনি হাদিস বর্ণনা করছেন, কল কানা আলীউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা ওয়াসাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, তিনি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসফ বয়ান করতেন, ফাযাকার আল হাদিস বিতাউলিহি, তখন দীর্ঘ হাদিস তিনি উল্লেখ করছেন। ওয়াকালা বাইনা কাতিফাইহি, সেই হাদিসের মধ্যে তিনি বলেছেন বাইনা কাতিফাইহি খাতামুন নবুয়া, তার দুই কাঁধের মাঝখানে রয়েছে নবুয়তের মোহর, নবুয়তের, ওয়াহু খাতামুন নবিয়িন, এবং তিনি হলেন শেষ নবী, তিনি হলেন কি শেষ নবী। وبه قال حدثنا محمد بن بشار قال أخبرنا أبو عاصم قال أخبرنا عزرة ابن ثابت قال حدثني قلبا ابن أحمد قال حدثني عمر بن أخطب الأنصاري رضي الله تعالى عنه عنه قال قال لي رسول الله صلى الله عليه وسلم يا أبا زيد أدن مني فامسح زهري فمسحت زهره فوقعت فوقعت أصابعي على الخاتم قلت وما الخاتم قال أشعرة مجتمعات। দেখো, হযরতে হাদ্দাসানি ওমর ইবনু আখতাব, ওমর ইবনু আখতাব আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন। তিনি বলেন কল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া আবা জাইদা, হে আবু জাইদ, হে আবু জাইদ, উদনু মিন্নি, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। ফামসাহ জাহরি, আমার পিঠ একটু কি করে দাও, মালিশ করে দাও, মাসে করে দাও, মানে আমার পিঠে একটু কি করে দাও, মালিশ করে দাও। ফামাসাহতু জাহরাহু, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারক একটু কি করে দিলাম, মালিশ করে দিলাম, মেসেজ করে দিলাম। ফাওয়াক ফাওয়াকাত আসাবি আলাল খাতামে, আমি সেখানে মালিশ করতে গিয়ে আমার আঙ্গুলগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মোহরের উপর পড়ে, নবুয়তের মোহরের সাথে লেগে যায়। ফাওয়াকাত আসাবি আলাল খাতামে, নবুয়তের মোহরের সাথে আমার আঙ্গুলগুলো লেগে যায়। ফকুলতু, তখন ওই যে ওমর বিন আখতাব আল আনসারি, উনি যাকে হাদিস বর্ণনা করতেছেন, উনি ওনাকে জিজ্ঞেস করছেন যে ওমাল খাতম, বলে খাতম এটা কি, মোহর এটা কি? তো কলা, তিনি বললেন শারাতুম মুজতামিআতুন, শারুন মানে চুল, হ্যাঁ লোম আর কি, মুজতামিয়াতুম জমাটবদ্ধ, জমাটবদ্ধ একটা লোম, জমাটবদ্ধ লোম, ক্যাশ গুচ্ছ আর কি, ক্যাশ গুচ্ছ, জমাটবদ্ধ ক্যাশ গুচ্ছ, মানে যেখানে নবুয়তের মোহর আছে সেখানে কিছু আল্লাহ রসুলের চুল মোবারক আছে, লোম মোবারক সেখানে আছে। তো বলে তো উনি হাত আঙ্গুল লেগেছে, তো উনি আন্দাজ করেছেন যে এটা জামাতবদ্ধ একটা ক্যাশ গুচ্ছ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মোহর, নবুয়তের মোহর। কথা বোঝা যাচ্ছে? এক বর্ণনায় আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি সামনে যেভাবে দেখি পিছনেও অনুরূপ দেখি। তো সামনে কপালের চক্ষু দিয়ে দেখেন আর পিছনে নবুয়তের মোহরের যে চক্ষু সেই চোখ দিয়ে দেখেন। আল্লাহ রসুল সামনে যত দূরত্ব পর্যন্ত দেখতে পেতেন, পিছনে ঠিক একই দূরত্বে তিনি দেখতে পেতেন। কথা বোঝা যাচ্ছে? রসুলের সামনে এবং পিছনে বলতে কিছুই, তিনি সব জায়গায় সমান দেখতেন, সব কিছু সব দিকে সমান দেখতেন। একটা হাদিস এসেছে নামাজের ক্ষেত্রে বলেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমরা আমার পেছনে কাতারগুলো সোজা করিও, কারণ আমি সামনে যেভাবে দেখি পিছনেও তোমাদেরকে দেখতে পাই। কথা বোঝা যাচ্ছে? তো এই জন্য অনেকে বলেছেন নবুয়তের মোহর দিয়ে তিনি দেখতেন, নবুয়তের মোহর দিয়ে তিনি দেখতেন। এরপর হাদিস। وبه قال حدثنا أبو عمر الحسين بن حريث الخزاعي قال أخبرنا علي بن حسين بن واقد قال حدثني أبي قال حدثني عبد الله بن بريدة قال سمعت أبي بريدة يقول جاء سلمان الفارسي رضي الله تعالى عنه إلى رسول الله صلى الله عليه وسلم حين قدم المدينة بمائدة عليها رطب فوضعها بين يدي رسول الله صلى الله عليه وسلم فقال يا سلمان ما هذا؟ فقال صدقة عليك وعلى أصحابك. فقال ادفعها فإن لا نأكل الصدقة. قال فرفعها فجعل الغد بمثله فوضعه بين يدي رسول الله صلى الله عليه وسلم فقال ما هذا يا سلمان؟ فقال هدية لك. فقال رسول الله صلى الله عليه وسلم لأصحابه ابسطوا. ثم نظر إلى الخاتم على ظهر رسول الله صلى الله عليه وسلم فآمن به وكان لليهود فاشتراه رسول الله صلى الله عليه وسلم بكذا وكذا درهما على أن يغرس لهم نخيلا فيعمل سلمان فيه حتى تطيم. فغرس رسول الله صلى الله عليه وسلم النخل إلا نخلة واحدة غرسها عمر فحملت النخل من عامها ولم تحمل نخلة. فقال رسول الله صلى الله نخلة ولم تحمل نخلة. فقال رسول الله صلى الله عليه وسلم ما شأن هذه النخلة؟ فقال عمر يا رسول الله إنا غرستها أنا غرستها. فنزعها رسول الله صلى الله عليه وسلم فغرسها فحملت من عامه.
অনেক লম্বা একটা হাদিস, সুন্দর হাদিস। আবার হযরত আবু বরদা আবু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াকুল, তিনি বলেন, যা সালমানুল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। হাইনা কাদিমাল মদিনাতাম, যখন আল্লাহ রসুল মদিনায় আগমন করেছেন হিজরত করে, হিজরত করে যখন তিনি কোথায় আসছেন? মদিনায় এসেছেন, তখন আসছেন। কথা বুঝে আসছে? হযরত সালমান ফারসির জীবনের মধ্যে আছে, তিনি অনেকগুলো, আমি তো আগে বলেছিলাম, অনেকগুলো ফাদরির সাক্ষাৎ লাভ করেছিলেন, ইহুদি বড় বড় পণ্ডিতের সাক্ষাৎ লাভ করেছিলেন। তা তখন তাদের মাধ্যমে তিনি মদিনার সন্ধান পেয়েছিলেন, মানে সর্বশেষ মদিনার সন্ধান পেয়ে তিনি মদিনায় চলে এসেছিলেন। তো মদিনায় এক ইহুদির গোলাম ছিল, ইহুদির গোলামই ছিলেন তিনি, কারণ তিনি মদিনায় আসার জন্য আরবের ব্যবসায়ী কাফেলার সাথে সাক্ষাৎ করেন সিরিয়া থেকে। তখন ব্যবসায়ী কাফেলার সাক্ষাৎ হওয়ার পরে একজনকে বলল, আমি আমাকে আরবে নিয়ে যাও, তোমাকে আমি এতগুলো এতগুলো সম্পদ দেব। তখন সে রাজি হয়েছিল তাকে আরবে নিয়ে আসার জন্য। তখন সে সম্পদগুলো নিয়েছিল, আরবে নিয়ে আসতে আসতে আরবের বাজারে এসে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কী করে দিয়েছিল? বিক্রি করে দিয়েছিলেন। ওয়াদার বরখেলাফ বিক্রি করে দেওয়ার কারণে তিনি কী হয়ে গেছিলেন? গোলাম হয়ে গিয়েছিলেন। তো একজন বিক্রি করে নিয়েছিল, সে পরবর্তীতে আবার বিক্রি করে দিয়েছে। তো এভাবে যেতে তিনি গিয়ে তিনি একজন ইহুদির হাতে গোলাম হিসেবে ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তশরিফ নিয়ে যাচ্ছেন, তখন সর্বপ্রথম কুবা নামক স্থানে তিনি সেখানে অবস্থান করেছিলেন, যাত্রা বিরতি করেছিলেন। সেখানে তিনি প্রথম জুমার নামাজ আদায় করেছিলেন। আউয়াল জুমাতিন, প্রথম জুমা সাল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ফি কি ফি কুবা, কুবা বনু সালেমা আমর ইবনে সালেমা, বনু আমর ইবনে সালেমার গোত্রের যে মসজিদ সেখানে কুবা, সেখানে তিনি প্রথম জুমার নামাজ কী করেছিলেন? আদায় করেছিলেন। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে ছিলেন, তখন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা আগে থেকে জানতেন, আগে থেকে, কারণ মদিনার অলিতে গলিতে সব জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরত করে আসতেছেন সে কথা কি হয়েছিল? প্রচার হয়েছিল। কারণ আল্লাহ রসুলের সাথে মদিনার আনসার এবং হাউস গোত্রের কিছু লোক, আউস গোত্রের কিছু লোক রসুলের সাথে আকাবা নামক স্থানে যে শপথ গ্রহণ করেছিলেন, একবার দুইবার তিনবার মিলে সেই সমস্ত মুসলমানেরা মদিনায় গোপনে গোপনে কী করেছিল? ইসলাম প্রচার করেছিল। তারা অধীর আগ্রহে ছিল রসুল আমাদের এখানে কি করবে, চলে আসবেন।
তো এই কথাটা মদিনার অলিতে গলিতে সব জায়গায় ছিল। হাদিসে এসেছে, আল্লাহ রসুল যখন মদিনায় আসতেছেন, এই কথা রসুল বের হয়েছেন, এই কথা শুনেছেন, তখন থেকে মদিনার মানুষগুলো আবাল বৃদ্ধ থেকে শুরু করে নারী পুরুষ সবাই মিলে একদম শিশুরা পর্যন্ত ঘরের ছাদের উপর উঠে, খেজুর গাছের উপর উঠে ওই ওদিকে তাকাই থাকতো, আল্লাহ রসুল আসতেছেন কিনা, কোনো কাফেলা দেখা যাচ্ছে কিনা, এদিকে তাকাতো সবসময়। যখনই তারা দেখেছে সানিয়াতুল বেদা নামক স্থানে দেখেছিল, তখন তারা বলেছিল তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতুল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দা আলিল্লাহ হিদা। এই কবিতাগুলো তারা আবৃত্তি করেছিল। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই মদিনার উপকণ্ঠে যে কুবা, কুবা নামক স্থানে তিনি অবস্থান নিয়েছিলেন, সেখানে প্রথম জুমার নামাজ কী করেছিলেন? আদায় করেছিলেন। ওই যে মসজিদে কুবা, এখানে মসজিদ আছে, মসজিদে কুবা। এখানে তখন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু যেহেতু ইহুদির গোলাম ছিলেন, এই জন্য তিনি ওই সময়ে আসতে পারেন নাই, তিনি শুনেছেন এসেছেন। তখন তিনি ওই বিকাল হওয়ার পরে তিনি কিছু তার কাছে কিছু খেজুর ছিল, খাবার ছিল, তিনি সেগুলো হাতে নিয়ে চলে আসলেন। কারণ তাকে সর্বশেষ যে পাদ্রী তাকে সংবাদটা দিয়েছিল সেটা হচ্ছে উনি সদকা খাবে না, হাদিয়া গ্রহণ করবে, সদকা খাবে না, এই পরীক্ষাটা করার জন্য এসেছিলেন। তখন তিনি এসে এই পরীক্ষার কথা কিন্তু এই হাদিসের মধ্যে এসেছে, পরীক্ষার কথা হাদিস এসেছে। আমরা হাদিসের দিকে যাই, কেমন? যা সালমান ফারসি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা কাদ্দামাল মাদিনাতা বিমাইদাতিন আলাইহা রাতাবুন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তশরিফ নিয়ে আসলেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তশরিফ নিয়ে এসেছিলেন, তখন বিমাইদাতিন একটা জামচা নিয়ে, আলাইহা রাতাবুন, যেখানে কি ছিল? খেজুর ছিল, খেজুর ভরা জামচা মানে খাদ্য থালাকে বলে মায়েদা বলে। কোরআন শরীফ আছে, ওয়া আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। কথা বোঝা আসছে? তো মাইদা মানে মাইদা আমরা দস্তারখান, মাইদা মানে কি? দস্তারখান, এবং খাদ্য ভরা থালা যেগুলো সেগুলোকে মাইদা বলা হয়, কেমন? তো এরকম খেজুর ভরা একটা থালা অথবা পুটলি তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। ফাওয়াদাহা বাইনা ইয়াদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রেখে দিলেন। ফাকালা ইয়া সালমান, এগুলো যখন রাখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে সালমান, মা হাজা, বলে এগুলো কি, এগুলো কি? ক্বালা ফাকালা হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু সাদকাতুন আলাইকা ওয়া আলা আসহাবিকা ইয়া রাসূলুল্লাহ, বলে আপনি তো দীর্ঘ যাত্রা করে এসেছেন, আপনাদের কোনো খাবার নেই, আপনি এবং আপনার সাথে যারা এসেছেন সকলের জন্য আমি কি নিয়ে এসেছি? সদকা নিয়ে এসেছি। সদকা, সদকাতুন আলাইকা, এগুলো আসলে সদকা ছিল না, কিন্তু সদকাতুন আলাইকা ওয়া আলা আসহাবিকা, এগুলো আপনার জন্য, আপনার সাহাবীদের জন্য কি নিয়ে এসেছি? সদকা নিয়ে এসেছি। ফাকালা ঈদ ফাহা, বলে এগুলো এখান থেকে সরাই ফেলো, কারণ ফাইন্না লা নাকুলু সাদাকা, হ্যাঁ আমরা কি খাই না সদকা। তার ইসলামের হিজরতের প্রথম যুগে সাহাবীরও সদকা খেত না, সাহাবীরও কি খেত না, কারণ এখানে আল্লাহ রসুল হ্যাঁ ওই যে কোবা নামক স্থানে যখন বলেছিল সদকা, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাহাবীদের মধ্যে যারা গরিব আছে হ্যাঁ তাদেরকে তো বলতে পারে তোমরা খাও, এটা বলতে পারেন, সেটাও বললেন না, বললেন যে আমরা সদকা খাই না। ডাইরেক্ট সাহাবা সহ আবু বকর সিদ্দিক সহ যারা ছিলেন বলে আমরা সদকা খাই না, তুমি এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। ক্বালা ফারাফাহাম, রাবি বলেন তিনি সেগুলো নিয়ে গেলেন। ফাজা আল গাদ বিমিসলিহি, অনুরূপ কিছু খাবার নিয়ে তিনি আবার পরের দিন আসলেন, পরের দিন আসলেন। এখানে তার জীবনে দেখা যায় পরের দিন মানে তিনি আরও কিছুদিন পরে এসেছিলেন, কারণ আল্লাহ রসুল কুবা থেকে তার পরের দিন যাত্রা করে তিনি মদিনায় এসে চলে আসলেন, মসজিদে নববীতে সেই জায়গায় আবু আইয়ুব আনসারের ঘরে চলে আসলেন। এখানে আসার পরে তিনি সেখানে বিশ্রাম নিলেন, বাকি যেই মসজিদ বানানো ইত্যাদি বিষয়ে তিনি কার্যক্রম যেগুলো শুরু করেছিলেন সেখানে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি সেখানে আসলেন। আসার পরে ফাওয়াদাহু বাইনা ইয়াদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে খাবারগুলো নিয়ে এসেছেন সেগুলো আল্লাহ রসুলের সামনে রাখলেন। ফাকালা, বললেন, মা হাযা ইয়া সালমান, হে সালমান এগুলো কি? হে সালমান, আরেকটা বিষয়, সালমান ফারসি এখনও কিন্তু মুসলমান হয়নি, তো সালমানের নামটা রসুল কীভাবে জানল? তাহলে সালমান যে দীর্ঘদিন অপেক্ষা করতেছে রসুলের জন্য, কিন্তু এটা আল্লাহ রসুল আগে থেকে জানেন, এই জন্য বলছেন সালমান এগুলো কি? হ্যাঁ সালমান এগুলো কি? ফাকালা হাদিয়াতুন লাকা, তিনি বলেন হ্যাঁ এগুলো হচ্ছে হাদিয়া, আপনার জন্য হাদিয়া এনেছি, উপহার এনেছি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াসহাবিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলেন উফসুতু, এই আমার সাহাবা তোমরা হাত বাড়াও, তোমরা হাত বাড়াও, এগুলো খাও খাও, এদিকে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো। হ্যাঁ সুম্মা নাজারা ইলাল খাতামে আলা জাহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আমি এখানে সুম্মা এসেছে, সুম্মা নাজারা, অথবা তিনি দেখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মোহর দেখলেন, আলা জাহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠ মুবারকের উপরে নবুয়তের মোহর দেখলেন। ফা আমানা বিহি, এটা দেখে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা কী করেছেন? ঈমান। তবে এটা সাথে সাথে ছিল না, ওই দিনও চলে গেছেন। পরবর্তীতে একজন ইমানদার জানাজা হচ্ছিল, তো জানাজা হচ্ছিল, জানাজার মধ্যে সালমান ফারসি সেখানে উপস্থিত হয়। তখন তিনি আল্লাহ রসুল একটু নিচু জায়গায় ছিলেন, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে একটু উপরে জায়গায় উঠে সেখান থেকে ঘুরে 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 আল্লাহ রসুলের নবুয়তের মোহর দেখার জন্য কি করেছেন, ইচ্ছা করেছেন। আল্লাহ রসুল দূর থেকে সেটা বুঝতে পেরেছেন সালমান কিছু দেখতে চায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃষ্ঠ মুবারক থেকে সেই চাদরটা একটু সরিয়ে দেন, যাতে করে সালমান যেটা দেখতে চাচ্ছে সেটা যেন কি পায়, দেখতে পায়। এগুলো আল্লাহ রসুল সালমান যে ইমান আনবেন, সালমান ফারসি যে ইমান আনবেন, সালমান ফারসি এতদিন অপেক্ষা করতেছেন, এগুলো তো সব রসুলের জানা।
তো একদম বৃদ্ধ ছিল মনে হয় তখন
সাড়ে তিনশো বছর হায়াত পেয়েছিল বলতেছেন, তো ওই টাইমে বৃদ্ধ ছিল না, তখনও জোয়ান ছিল।
ওই টাইমে।
আল্লাহ ওনাকে হায়াত দিয়েছেন আর কি, কিছু কিছু ব্যতিক্রম ঘটনা তো থাকেই। হ্যাঁ, তখন তিনি যখন দেখতে পাচ্ছেন নবুয়তের মোহর ও একটা জানাজার মধ্যে, তখন আল্লাহ রাসূল ইসলাম চাদরটা একটু সরিয়ে দিলেন। তো চাদর যখন পিঠ থেকে সরিয়ে দিলেন নিজেই, তখন সালমান ফারসি পিছন থেকে নবুয়তের মোহর দেখলেন, ফা আমানা বিহি। তখন এটা দেখার পরে তিনটি পরীক্ষা তিনি করলেন। তিনটি পরীক্ষা করার পরে তিনি কি আনলেন? ঈমান আনলেন। ফা আমানা বিহি। ওয়াকানা লিল ইহুদ, তিনি ইহুদির গোলাম ছিলেন। ইহুদির কি ছিলেন? ফাস্তারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাজা ওয়াকাজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিরহামান বিকাজা ওয়াকাজা দিরহামান আলা আন ইয়াগরুসালাহুম নাখিলা। তখন তাকে একটা খেজুর বাগান রোপণ করে দেওয়ার শর্তে এবং হযরত সালমান ফারসি সেখানে কাজ করবে, যতদিন পর্যন্ত সেই খেজুর বাগানে ফল আসবে না ততদিন কাজ করবে, এরকম একটি খেজুর বাগান রোপণ করে দেওয়ার শর্তে এবং কিছু দিরহামের বিনিময়ে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল কী করে দিচ্ছিলেন? কিনে নিয়ে আজাদ করেছিলেন, কিনে নিয়ে আজাদ করেছিলেন। ফাগরসা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাখলা, সেই খেজুর বাগানে সব গাছগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোপণ করেছিলেন। ইল্লা নাখলাতান ওয়াহিদাতান, তবে একটা খেজুর গাছ রোপণ করেননি, সেটা গরাসাহা ওমরও, সেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা কী করেছিলেন? রোপণ করেছিলেন। যা ফাহামালাতিন নাখলো মিন আমিহা, ওই বছরে সমস্ত খেজুর গাছের মধ্যে ফল আসলো, কিন্তু ওয়ালাম তাহমিল নাখলাতুন, একটা খেজুর গাছে কি আসে নাই? ফল আসে নাই। তখন ফকাল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মা শানু হাযিহি নাখলা, এই গাছের কি হলো? ফকাল উমর, উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না আন্না গরাস্তুহা, এই গাছটা আমি রোপণ করেছিলাম, এই জন্য এই গাছে কি আসে নাই? ফল আসে নাই। ফানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই গাছটা রসুল নিজেই তুলে ফেললেন। ফাগরাসাহা, সেটা আবার নিজেই রোপণ করলেন। ফাহামালাত ফি আমিহি, ঠিক আগের গাছগুলোতে যেভাবে ফল এসেছে ওই গাছের মধ্যে ওই বছর ওগুলোর সাথে কি এসেছিল? ফল রোপণ করার সাথে সাথে কি এসেছিল? ফল এসেছিল। কথা বোঝা যাচ্ছে? তাহলে এই হাদিস থেকে দেখা যায় হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কিভাবে গ্রহণ করেছে সেই বিষয়গুলো এই হাদিসের মধ্যে কি হয়েছে স্পষ্ট।